তুই চিটার কে রে? রফিকের অনেক কথা ভাইরাল হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে ভাইরালের জন্য আমরা কথা বলি না, আমরা বলি আল্লাহর খুশির জন্য। যারা ভাইরালের জন্য কথা বলে এরা মুশরিক, এরা জাহান্নামে যাবে। খবরদার, ভাইরাল হওয়ার জন্য কথা বলবা না, সাথে করে ক্যামেরার গাঠি নিয়ে ঘুরবা না। আল মুসাওয়ারুন কুল্লুহুম ফিন্নার, আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন। শুধু আল্লাহর দিন প্রচারার্থে যতটুকু ততটুকু enough, enough is enough, nothing more. Just follow the order of Almighty. আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ভালোবাসার মানুষ, স্নেহের ভালোবাসার রফিক যখন হাঁটি হাঁটি পা পা করে তাফসিরের ময়দানে আসছে, তখন থেকে তার সাথে আমার সম্পর্ক। আমার খুব মনে আছে লাকসাম স্টেডিয়ামে প্রোগ্রাম।